সরকার প্রতি বছর বাজেট দেয় হাজার কোটি টাকায়, কিন্তু পথশিশুদের জন্য কোনো নির্দিষ্ট বরাদ্দ নেই। সবার জন্য শিক্ষা বললেও পথশিশুদের জন্য বিদ্যালয়ে যাওয়ার কোনো বাস্তব প্ল্যান নেই। এদের অধিকাংশই লেখাপড়া করতে পারে না, ছোটবেলায় জড়িয়ে পড়ে অপরাধ জগতে। একসময় রাষ্ট্রের বোঝা হয়ে দাঁড়ায়। উন্নয়ন প্রকল্পগুলো শহরের রূপ পাল্টালেও মানুষের জীবনের বাস্তবতা পাল্টাতে পারেনি। রাস্তাঘাট, ফ্লাইওভার, মেট্রো রেল হচ্ছে, কিন্তু রাস্তায় যারা ঘুমায় তাদের জন্য কোনো পরিকল্পনা নেই। শহরের সৌন্দর্য বাড়ানোর নামে পথশিশুদের হটিয়ে দেওয়া হয়, অথচ তাদের পুনর্বাসনের ব্যবস্থা নেই। শিশু অধিকার আইন থাকলেও বাস্তবে তার প্রয়োগ নেই। পুলিশ বা প্রশাসনের অনেকে উল্টো তাদের হয়রানি করে, মারধর করে। আইন পথশিশুদের রক্ষা না করে তাদের আরও দুর্বল করে দেয়। অপরাধীরাও এসব শিশুদের ব্যবহার করে। আমাদের সমাজ পথশিশুদের দেখে অপরাধী বা অশুভ চোখে। তারা ভিক্ষা করলে বলে, কাজ করে খাও না কেন? কাজ করার জন্য দোকানে ঢুকলে তাড়িয়ে দেয়, চুরি করে কিনা কে জানে। ফলে এসব শিশুর মনে ঘৃণা জন্মায় সমাজের প্রতি। সে সমাজের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়, নেশা, ছিনতাই, খুনেও জড়িয়ে পড়ে। সমাজকে বুঝতে হবে পথশিশু অপরাধী নয়, সুযোগ থেকে বঞ্চিত। পথশিশু তৈরি হয় না, আমরা সমাজ হিসেবে, রাষ্ট্র হিসেবে তাদের পথের দিকে ঠেলে দেই। এরা যদি আজ পথেই থেকে যায়, কাল তারা পথেই অস্ত্র ধরবে। তখন তারা শুধু অপরাধী হবে না, আমাদের ব্যর্থতার জীবন্ত সাক্ষী হবে। একদিন যদি আপনার আমার সন্তানও এক কাপড়ে একবেলা না খেয়ে থাকে, তখন বোঝা যাবে পথশিশু মানে কি। তখন বোঝা যাবে এই সমাজ কিভাবে মানুষকে জ্যান্ত কবর দেয়। শহরে রাত 10টায় আলো ঝলমলে শপিং মলে কোটি টাকার কেনাকাটা চলে, কিন্তু সেই সময়ই পাশের ফুটপাতে একটা 5 বছরের শিশু খালি পেটে ঘুমিয়ে পড়ে। তারা জন্ম থেকে অবহেলার চাদরে ঢেকে যায়। Metro rail, flyover, expressway, Padma সেতু, কিন্তু এই উন্নয়নের নিচে চাপা পড়ে গেছে হাজারো অসহায় মানুষের কান্না। ঢাকা শহরে প্রতিদিন অন্তত 50,000 মানুষ ফুটপাতে ঘুমায়। 70,000-এরও বেশি পথশিশু রয়েছে যারা ঠিকমতো খেতে পায় না। এইসব বাচ্চারা কোনোদিন স্কুলের গন্ধও পায় না। এরা জানে না জন্মদিনে কেক কাটতে হয়, ঈদ মানে নতুন জামা। এদের জন্য ঈদ মানে সিগন্যালে আরও বেশি গাড়ি, লাইনে দাঁড়ানো, কিছু পয়সা পাওয়ার আশায়। প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয়ে নতুন প্রকল্প নেওয়া হয়, কিন্তু দারিদ্র্য বিমোচনে বরাদ্দ থাকে সবচেয়ে কম। আমরা সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগে মানবতা লিখি, অথচ পাশে থাকা পথশিশুর দিকে ফিরেও তাকাই না। খাবার নষ্ট করি পার্টিতে, অথচ পাশেই একটা শিশু আমাদের প্লেটের উচ্ছিষ্ট নেওয়ার জন্য চেয়ে থাকে। এই ভণ্ডামি আমাদের সমাজকে ধ্বংস করেছে। আমরা নিজেদের সন্তানকে স্কুলে দিই আর অন্য শিশুকে বলি ভিক্ষা করা ভালো না, কিন্তু স্কুলে পাঠানোর দায়িত্ব কে নিচ্ছে? সে তো অনাথ।
পথশিশু মানে রাষ্ট্রের ব্যর্থতা, এক একটা অনাহারে থাকা মুখ মানে আমাদের সিস্টেমের অপমান। যে দেশে মানুষ খোলা আকাশের নিচে ঘুমায়, সেই দেশে পাঁচ তারকা হোটেলে বিলাসিতা দেখে সত্যিই ঘৃণা হয়। আমরা যদি আজ না জাগি, কাল হয়তো এই শিশুরা দানব হয়ে উঠবে। কারণ রাষ্ট্র যখন মায়ের মতো আচরণ করে না, তখন সন্তানেরা আর মায়ের কোলে ফিরে যায় না। সবাই রাষ্ট্রকে জাগিয়ে তুলুন, কারণ নীরব থাকলে আমরা সবাই অপরাধী।